আমরা কেন নিজেদের এই কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে কাজটা বন্ধ করছি? কাজটা কাজের মতন চলুক। হ্যাঁ, অনেকেই ভাবছেন যে আজকে পরিচালকরা তো যেখানে দাঁড়িয়ে আছেন এটা তো কাজের জন্য না, এটা তো তাদের সম্মান। একজন পরিচালক সেটে যাওয়া মানে আমরা উঠে দাঁড়াই, সে আমার থেকে বয়সে ছোট হলেও আমি ফ্লোর ছেড়ে আজও যাই না যদি না আমার ডিরেক্টর পারমিশন দেয়। আমি অনেক করে আদর করি, ঠাকুরে 2 মিনিট প্যানিক। যে ডিরেক্টরের সম্মান, এটা প্রাপ্য সম্মান। এই সম্মানটা তো আমাদেরই দায়িত্ব সবাইকে দেওয়া, এবং সেই সম্মানটা পায় তারা। তারা লেফট আউট ফিল করছেন কেন? তারা লেফট আউট ফিল করবেন কেন? এটা আমাদের দায়িত্ব তারা যাতে লেফট আউট ফিল না করেন। End of the day director is a very respectable একটা পজিশন, তাদেরকে সেই জায়গাটা দিয়ে কাজটা করা। I think যেটা শিবু একটু আগে বললেন যে আমরা কাজ, এরা যারা দাঁড়িয়ে আছেন এখানে কেউই কাজ বন্ধ করার জায়গায় দাঁড়িয়ে নেই। সবাই না ইমোশনালি হার্ট হয়ে গেছে। আমি যেটা বুঝতে পারছি সবার সঙ্গে কথা বলে, সবাই ইমোশনালি হার্ট হয়েছে, এবং সেটা না একদিনের ঘটনা না, বহুদিনের ঘটনা জমতে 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 এই জায়গাটা এসেছে। I think we should set নিজেদের মধ্যে কাজ কাজের মতন চলুক, যে জায়গাগুলো আমাদের সমস্যা হচ্ছে সেগুলো অ্যাড্রেস করা দরকার, সেগুলো দরকার হলে রিজিড না, সবাই কথা শুনে যেটা ঠিক হওয়া উচিত সেটা ঠিক পথে চললেই আমাদের মনে হয় সমস্যাগুলো মিটে যাবে।
আরেকটা কথা আমি একটু বলতে চাই, আমাদের পশ্চিমবঙ্গে আমরা বিভাজনে বিশ্বাস করি না, ফলে আমাদের ছোট্ট ইন্ডাস্ট্রি কতটুকু, সেখানে কেন বিভাজন হবে?
হওয়া উচিতই না, কখনো
উচিতই নয়। আরেকটা হচ্ছে যে একটা আইনি এখতিয়ারে সবকিছু হচ্ছে কিনা এটা আমাদের একটু রিভিউ করতে হবে, তাহলে কিন্তু সমস্যা মিটে যাবে। এর এমন কিছু সমস্যা নয়, এটা কিন্তু কোনো পক্ষ নেই। এই যদি মনে করো ও পক্ষ এ পক্ষ, তা নয়, সবাই আমরা এক। কিছু কিছু যেটা বুম্বা বললো, একটা সেন্টিমেন্টাল ইস্যু থাকে, কারণ প্রচুর সবাই তো শিল্পী, শিল্পীদের একটা সেন্টিমেন্ট থাকে, সেটাকে কাটিয়ে ওঠা খুব কঠিন নয়। এবং সমস্ত টেকনিশিয়ানস, সমস্ত শিল্পী, পরিচালক যারা রয়েছেন, সঙ্গীতের লোকেরা, সকলেই কিন্তু একই সুরে বাঁধা। এই সুরটাকে আমাদের ঠিকমতো সা লাগাতে হবে।